কবিতা তো কৈশোরের স্মৃতি সে তো ভেসে লান আমার মায়ের মুখ নিমডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন খিরে রাত জাগা ভাইবোন বোন আব্বার ফিরে আসা সাইকেলের ঘণ্টার ধ্বনি রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো গিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী কুয়াশায় ঢাকা পথ ভোরে রাজান কিংবা নাড়ার দহন পিছার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আষ্টে গন্ধ উঠানে ছড়ানো জাল আর বাঁশ ছাড়ে ঘাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখে কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল নিশান চতুর্দিকে হতবাক দাঙ্গার আগুনে নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা কবিতা চরের পাখি কুরানো হাঁসের ডিম গন্ধ ভরা ঘাস ম্লান মুখ বউটির দড়ি ছেড়া হারানো বাছুর গোপন চিঠির প্যাডে নীল খামে সাজানো অক্ষর কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয় আক্তার